কিন্তু সবারই দরকার, আমি আগেও বলেছি এখনো বলি যে আমি মারা যেতে পারি এখনই, আপনি মারা যেতে পারেন, যে বাসায় ফিরে যাব এর কোনো নিশ্চয়তা নেই।
উদার মনেই মানুষ বড় হয়, অর্থ নয়, ভালোবাসাই আসল সম্পদ।
আমাদের ভুল ত্রুটি হয়েছে, আমি আবারও ওনাদের কাছে ক্ষমা চাই।
Thank you, thank you. Mumurdia ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড, ৮ নম্বর ওয়ার্ডে আমাদের একটা সামাজিক কবরস্থান আছে। এই সামাজিক কবরস্থানের রাস্তা নিয়ে দীর্ঘদিন যাবত একটা সমস্যা হচ্ছে, অর্থাৎ রাস্তা ছিল না। আমরা কিভাবে লাশকে রাস্তায় নিয়ে যেতে পারি, কবরস্থ করার জন্য তো অবশ্যই রাস্তা লাগবে। তা আমাদের রাস্তাটা ছিল না, এই আজকে আমরা রাস্তা সমাধানের জন্য এসেছিলাম। ইনশাল্লাহ আমাদের এটা সমাধান হয়েছে এবং মহান ব্যক্তির পরিচয় দিয়েছেন আমাদের ফখরুদ্দিন সাহেব। উনি ওনার ফ্যামিলির বড় ছেলে, উনি সবার পক্ষ থেকে উনি আমাদেরকে রাস্তাটা দিয়েছেন। এটা আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গ্রামবাসীর পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই।
দেশ এবং প্রবাসীদের উদ্যোগে আমাদের এই উন্মুক্ত কবরস্থান। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করবেন। আমাদের উন্মুক্ত কবরস্থানে আসার জন্য রাস্তা ছিল না, তো আমাদের একজন মানবিক অফিসার পেয়েছি, আমাদের উপজেলা নির্বাহী অফিসার, যা ভাগ্যক্রমে আমার মনে হয় আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য দোয়া করি, আর আমরা বিশেষভাবে দোয়া করি ফরিদউদ্দিন নিবু দাদা, যিনি আমাদেরকে রাস্তা দিয়েছে। ওনার ওই উদার মনের উদার ভালোবাসার পরিচয় যিনি দিয়েছেন, ওনাদের সবার জন্য আমরা যেন দোয়া করি। সবাইকে ধন্যবাদ।